ভয় পাইলে হবে? Toofan তো আইবেই। আসতে আসি আগামীকাল মধুমিতা সিনেমা হলে কাঁপবে আবার, আবার সাকিবিয়ানসরা গর্জে উঠবে। এই গর্জে ওঠা শাকিব খান যতদিন থাকবে ততদিন ইন্ডাস্ট্রিতে এই গর্জে ওঠা থাকবে। মেগাস্টার শাকিব খান বলে কথা। এখন শুধু আমাদের অপেক্ষার পালা, আগামীকাল কখন আসবে। আমাদের এক একটা মিনিট এক একটা যুগ মনে হয়, এক একটা মিনিট এক একটা যুগ মনে হয়। এই ঈদে Toofan ছাড়া তো কোনো কথা হবে না। Toofan যে হাইপে আছে, Toofan যে আলোড়ন সৃষ্টি করছে, Toofan যে যে হুঙ্কার দিতে আছে, Toofan গতকাল ট্রেইলার আসার পর যে নেট দুনিয়া ঝড় উঠতে আছে, সেটা সেটা আবারও দেখা যাবে। আর আগামীকাল ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি থাকবে, অনেক কিছু থাকবে, সেটা তো আপনারা জানেন। গতবার যে প্রোগ্রাম করছি সেটা তো আপনারা জানেন। সাকিবিয়ান্সটা আপনারা সবাই সাড়ে এগারোটার ভিতর, সাড়ে এগারোটার ভিতর, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার ভিতর আপনারা মধুমিতা সিনেমা হলে থাকবেন, সকাল সাড়ে এগারোটার ভিতর। যারা যারা এই প্রোগ্রামে অ্যাটেন্ড হতে চান, এই আমাদের এই ধামাকা, এই র্যালি, র্যালি হবে রাজপ্রসাদ টেকনাফ থেকে তেঁতুলা কাঁপবে এই শাকিব খানের র্যালি Toofan-এর। এই Toofan-এর ঝড় শুধু টেকনাফ থেকে তেঁতুলা না, শুধু ঝড় উঠবে গ্লোবালি, গ্লোবালি ঝড় উঠবে Toofan। এই Toofan-এর ঝড় কোথায় যেয়ে থাকবে কইতেই না, মেগাস্টার বলে কথা। আর আগামীকাল কে কোন সিনেমা হলে যাবেন সেটা আপনারা জানাবেন কমেন্টে। আর আমি দ্বিতীয় দিন আসতেছি ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলে, আপনাদের সাথে দেখা হবে। এখন শুধু অপেক্ষা করতেছি এই Toofan কবে আসবে, Toofan কখন আসবে, কখন সিনেমায় দেখবো, সেটার জন্য অধীর আগ্রহী আছি। আর আমাদের এই মেগাস্টারের যাই হোক, এই ঈদে Toofan, Toofan-এর সাথে থাকবেন। আর আগামীকাল আমাদের সাথে যারা যারা থাকবেন আমার ওখানে মেসেঞ্জারে নক দেবেন, আর নাম্বার লাগলে নাম্বারও দিয়ে দেবো। আগামীকাল, আগামীকাল যে যেটা আপনার হবে, আমাদের সাড়ে এগারোটায় প্রোগ্রাম, আমরা তিনটার শো দেখবো, আমরা তিনটায় শো দেখবো, আমরা বারোটায় প্রোগ্রাম শুরু করবো, এগারো। যাই হোক, পরিশেষে বলতে চাই, আগামীকাল আপনারা যারা প্রোগ্রামে থাকবেন তারা কোনো সাড়ে এগারোটার ভিতরে উপস্থিত থাকবেন। আর আপনারা এই মধুমিতা সিনেমা হলে কোনো আমরা ঝড় উঠাইতে হবে, গ্লোবালি সব জায়গায় আলোচনা থাকতে হবে যে শাকিব খানের ফ্যান্সরা Toofan নিয়ে যে উন্মাদনা করতেছে, Toofan বাংলা চলচ্চিত্রের ইতিহাস ভেঙে দেবে, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আর আমাদের, আমাদের টার্গেট হয়েছে শাকিব খান Toofan-কে সাকসেস যদি করতে পারি, আমরা প্রিয়তমার চেয়ে যদি ব্যবসা সফল করতে পারি Toofan, তাহলে Toofan-এর চেয়ে আবার ডাবল বাজেটে ছবি হবে। আগ্রহ করবে যে ছবিটা আমরা যেহেতু এটা ব্যবসা সফল হয়েছে, আমরা আরও ভালো কিছু কি দিতে পারি, আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমরা আরও ভালো কিছু দেবো। আমরা যদি দশ কোটি টাকা এই ছবি বানাই, আমরা পরের ছবিতে বিশ কোটি বাড়াবো, সেই ছবি যদি সাকসেস হয় তাহলে আমরা তিরিশ কোটি বাড়াবো। এইরকমভাবেই চলচ্চিত্র এগিয়ে গেছে। এই যে আপনারা কানাডা, এই কানাডা বলি, কর্ণাটক ইন্ডাস্ট্রির যে নায়ক কেজিএফ ছবি কয়, তার আগে কি ছবি চলে নাই বেশি একটা, কিন্তু তারা একশো দেড়শো কোটি টাকার একটা ছবি সাকসেস হওয়ার পর এখন হাজার কোটি, পাঁচশো কোটি, ছয়শো কোটি টাকার ছবি বানায়। এইরকমই তারাও এরকম দুই কোটি দেড় কোটি টাকার ছবি বানাইতো, সেখান থেকে এখন বিগ বিগ অবস্থানে চলে গেছে। বাংলা ইন্ডাস্ট্রি তো আমরাও চাই Toofan এর দ্বারায় আবার আমরা নতুনত্ব নিয়ে আসি, এই নতুনভাবে যেন বাংলা চলচ্চিত্র এগিয়ে যায়, এটাই আশা রাখি। আর আপনারা বারবার একটা কথা বলি, আপনারা অন্যের নিন্দা না করে আপনারা নিজের হিরোর ছবি একবারের জায়গায় দশবার দেখেন, পনেরো বার দেখেন, বিশ বার দেখেন, তাহলেই আপনার অন্য যারা সমালোচনা করছে সব সমালোচনা বন্ধ হয়ে যাবে যদি এটা আপনারা করেন। এটাই আশা রাখি। এই দুই হাজার চব্বিশ সালে এই Toofan কে আমরা আমরা গ্লোবালি তুলে দেবো, গ্লোবালি তুলে দেবো আমরা Toofan. আর ধন্যবাদ অল সাকিব। অগ্রিম অগ্রিম একটা কথা বলতে চাই, অগ্রিম একটা কথা বলতে চাই, আপনারা সবাই আপনারা সবাই সাড়ে এগারোটার ভিতরে আসবেন। আর যাই হোক, আর বেশি কথা বাড়ানো না, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব স্টার।